আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই সুন্দর আয়োজনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, অনেক প্রতিষ্ঠানেরই জনক বলা যায় অধ্যক্ষ ইফতিখার আলম ভূঁইয়া, মঞ্চে উপবিষ্ট আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু কুমিল্লা ভিক্টোরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের দর্শন বিভাগের সাবেক বিভাগীয় প্রধান এবং কুমিল্লা শিক্ষা বোর্ডের সাবেক মাননীয় chairman professor Indubhushan Bhowmik sir, মঞ্চে উপবিষ্ট অন্যান্য শিক্ষক মণ্ডলী, বিশেষ করে একটি সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী আয়োজন যে আমরা অভিভূত যে আমরা সামান্য কার্ড পৌঁছাইতে পারি নাই, তবে ফোনে মোবাইলে যাদেরকে বলেছি মোটামুটি সকলে এসেছে, আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। এখানে একটি কথা বারবার আসে যে কেউ কেউ মনে করে যে হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন অথবা সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা আমাদেরকে ভোট দেয় না। এটা আমরা যারা ভিক্টোরিয়া কলেজের স্টুডেন্ট ছিলাম আমরা ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি না, কারণ আমি ভিক্টোরিয়া কলেজ থেকে ইলেক্টেড এজিএস ছিলাম। আমার সাবজেক্ট যেহেতু বাংলা, এখানে আমার ফ্রেন্ড সার্কেল অনেকেই আছেন হিন্দু এবং এখানেও আছেন। আমি অনেক বেশি ভোট পেয়েছি, তাহলে এই ভোটগুলো কোত্থেকে আসে? হ্যাঁ, এটাও ঠিক, যেখানে আমরা আমাদেরকে উপস্থাপন করতে পারি না সেখানে হয়তো আমরা ভোট পাই না। আমি আরও অন্য অন্য জায়গায়, আমি আমার কলেজে গত কয়েকদিন আগে প্রায় সতেরো বছর পরে স্টাফ কাউন্সিল নির্বাচন হলো, সেখানে যতজন শিক্ষক আমি তত ভোট পেয়েছি এবং সেখানে তো হিন্দুও ছিল, তাহলে তারাও তো আমাকে ভোট দিয়েছে। তো আমরা মনে করি ভূমিকার কারণে, সেবার কারণে নিজকে মেলে ধরার মাঝেই নেতৃত্ব এবং সেখানে ভোট দেয়া না দেওয়ার প্রশ্ন। হ্যাঁ, আমাদেরকে বিভাজন করে রাখা হয়েছে, আমাদেরকে মানুষ না, কল্পিত অলীকভাবে এমন এক জন্তু হিসেবে উপস্থাপন করা হয়েছে, সেটা মূলত হিতে বিপরীত হয়েছে। সম্মানিত সুধীমণ্ডলী, এই মাসটি একটি গুরুত্বপূর্ণ মুসলমানদের জন্য। পাঁচশো একাত্তরের দুই অথবা বাইশ এপ্রিল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ দুনিয়ায় এসেছেন এবং তিনি ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দের সাত জুন সোমবার দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তার বয়স ছিল তেষট্টি বছর চার দিন, গবেষণায় মোটামুটি প্রমাণিত।
তিনি জন্মের আগেই বাবা হারিয়েছেন, জন্মের কিছুদিনের মাথায় মাকে হারিয়েছেন, চাচাকে হারিয়েছেন এবং দাদাকে হারিয়েছেন। এমন একজন মানুষ মাত্র চল্লিশ থেকে তেষট্টি বৎসর, তেইশ বৎসরে এমন একটি সমাজ পরিবর্তন করে একটি সুন্দর সমাজ উপহার দিয়েছেন। আপনি যদি ঈমান নাও আনেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আত্মীয় স্বজনের সাথে যে ব্যবহার করেছেন, আমি যদি মনে করি এই ব্যবহারটা আমি করব, তাহলে আপনি একজন সোনার মানুষ হতে পারেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সাথে যেই আচরণ করেছেন, সহকর্মীদের সাথে যেই আচরণ করেছেন, অথবা শিশুদের সাথে যেই আচরণ করেছেন, আপনারা এই হাদিসগুলো পড়বেন। আমরা অনেকের জীবনী পড়েছি, আমরা রামের জীবনী পড়েছি, সীতার জীবনী পড়েছি, রাবণের জীবনী পড়েছি, লক্ষ্মণের জীবনী পড়েছি, গণেশের জীবনী পড়েছি। আমার অনুরোধ থাকবে, আপনারা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তার জীবনটা একটু পড়েন। এই যে উত্তম দা বলেছেন ইসলামের ইতিহাস তিনি পড়েছেন এবং তিনি সেভাবেই রাসূলের জীবন বলতে পারেন। অনেকে আমাদেরকে বলে উনি অনেক যুদ্ধ করেছেন, যুদ্ধগুলো কোথায় করেছেন? ছয়শো বাইশ কিলোমিটার দূরে মদিনা, তাকে দেশে থাকতে দেন নাই। তিনি যখন মদিনায় এসেছেন, মদিনায়ও থাকতে দেবেন না। উহুদ যুদ্ধ হয়েছে মাত্র তিনি যেখানে থাকেন তার তিন চার কিলোমিটার দূরে, আমি বেশ কয়েকবার গিয়েছি, কিন্তু যারা এসে আক্রমণ করেছে তারা ছয়শো বিশ কিলোমিটার দূরে এসেছে। বদরের যুদ্ধ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে সিদ্ধান্ত নিয়েছেন, এক বছর পরেই আবার যে বদরের যুদ্ধ, দুই বছর পরে উহুদ যুদ্ধ, একশো বিশ কিলোমিটার দূরে। যদি মক্কা থেকে লোকগুলো মদিনায় এসে আক্রমণ করে, তাহলে এই মদিনায় ইহুদি নাসারা অনেকেই আছে, এই লোকগুলো আক্রান্ত হবে। ফলে আমরা মক্কা মদিনা থেকে বের হয়ে আমরা সেখানে প্রতিহত করব। এভাবে যতগুলো যুদ্ধ আছে, একটি যুদ্ধ তো রাসূল মক্কায় গিয়ে আক্রমণ করেন না, যুদ্ধ করেন না। আপনি যখন আক্রান্ত হন তখন প্রতিরোধের প্রতিরোধ করার এই নৈতিক, সামাজিক, রাষ্ট্রীয় অধিকার আপনার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু সেই কাজটি করেছেন। আমরা মামুন ভাই বলেছেন, সূরা নিসার এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা একজন মানুষ থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। প্রথম মানুষ হযরত আদম। আপনারা দেখেছেন যে রবার্ট ফলি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান এবং ভাষাবিজ্ঞানের প্রফেসর, তিনি বলেছেন পৃথিবীতে এখন প্রায় সাতশো কোটি মানুষ রয়েছে, তবে সকল মানুষ একজন মানুষ থেকে এসেছে। আর কোরআন সেটাই বলেছে, মিন নাফসিন ওয়াহিদা। আরেকটি আয়াত সূরা হুজরাতের তেরো নম্বর আয়াত, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। একজন মানুষ থেকে এবং একজন নারী থেকে পৃথিবীর সকল মানুষকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম একটি দোয়া করেছেন আল্লাহ তাআলার কাছে, ওয়ারজুক আহলাহু মিনাস সামারাতি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। আয় আল্লাহ, তুমি রিজিক দাও যারা আখিরাতে এবং আল্লাহ তোমাকে বিশ্বাস করে। আল্লাহ তাআলা ওই দোয়াটা পরিবর্তন করে দিলেন, ওয়ামান কাফারা। ইব্রাহিম, তুমি যে দোয়া করেছো যারা আল্লাহ এবং আখিরাতে ঈমান আনবে তাদেরকে আমি খাদ্য দিয়ে ফল ফলাদি দিয়ে রেজিক দেব, তবে যারা আমার সাথে কুফরি করে তাদেরকে কি দেব না? তাহলে আমাদের আল্লাহ তাআলা, এই যে আমাদের অন্য স্যাররা বলে গিয়েছেন, এই অক্সিজেন সকলের, চন্দ্র সূর্য সকলের, সুতরাং আল্লাহ তাআলা সকলকে তার রিজিক সব কিছু বিতরণ করে থাকেন। আমি সংক্ষেপে কয়েকটি কথা বলতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এবং আল্লাহ তাআলা বলেছেন সূরা লোকমানের পনেরো নম্বর আয়াত, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফান, তোমরা তোমাদের মা বাবার সাথে সদয় আচরণ করো, ভালো আচরণ করো। ধরুন যে সন্তান মুসলমান কিন্তু মা বাবা হিন্দু অথবা অন্য ধর্মাবলম্বী, কোনোভাবে এই হিন্দু অথবা মুসলিম মা বাবার সাথে খারাপ আচরণ করা যাবে না। ইসলাম বলেছে যদি মা পুজো করতে যায়, বাবা পুজো করতে যায়, সন্তান কাঁধে তুলে মাকে মন্দির পর্যন্ত নিয়ে যাবে, আবার পূজার পরে বাড়িতে নিয়ে আসবে। কিন্তু এমনইভাবে মা বাবার খেদমত করতে হবে, কিন্তু মা বাবাকে তুচ্ছ তাচ্ছিল্য খারাপ আচরণ করা যাবে না। তাহলে ইসলাম এই সিদ্ধান্তটা দিয়েছে। আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দেখলেন যে হাদিসটি হযরত জাবের এবং হযরত আব্দুর রহমান দুজন বর্ণনা করেছেন, একটি মৃত সব দেহ নিয়ে যাচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওইটা তো একটা ইহুদির লাশ, আর আপনি তাকে রেসপেক্ট করার জন্য, সম্মান দেওয়ার জন্য আপনি দাঁড়ায় গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, আলাস্তু নাফসান, সে কি মানুষ না? বুখারী শরীফের বারোশো তেরো নম্বর হাদিস। রাসূলের কথাগুলো যেই গ্রন্থে লেখা আছে সেগুলোকে হাদিস বলা হয়। তাহলে অন্য ধর্মের একজন ব্যক্তির মৃত দেহ, সেটাকে পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মান দেখিয়েছেন, জীবিত তো দূরে থাকুক।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ইহুদিকে দেখতে গিয়েছেন, তিনি অসুস্থ, এবং বারোশো ছাপ্পান্ন নম্বর হাদিসে বুখারী শরীফ সেটা রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, তোমাদের কাছে যারা সাহায্য প্রার্থী সে যেই ধর্মেরই হোক তুমি তাকে সাহায্য করো। এবং হাদিসে রয়েছে, সে যদি তোমার কাছে ঋণ চায় তাহলে ঋণ দাও, সে যদি সহযোগিতা চায় সহযোগিতা করো, অসুস্থ হলে দেখতে যাও, অভাব অনটনে সহায়তা করো, এবং অমুসলিমের ঘরে ঢুকতে হলেও তুমি অনুমতি নিয়েই ঢুকবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার রান্নার যে আহারগুলো আছে জোল বাড়িয়ে দাও, এবং তোমার অমুসলিম প্রতিবেশী যারা রয়েছে তাদেরকে সেটা তুমি দান করো। আমি আর দু একটি কথা বলে শেষ করছি। দেখুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রায় এক হাজার চৌত্রিশটি শহর কেন্দ্রিক রাষ্ট্র ছিল, শহর তিনি জয় করেছেন। তিনি একজন বৃদ্ধকে দেখলেন মসজিদের সামনে তিনি ভিক্ষা করছেন, ইহুদি এবং বয়োবৃদ্ধ। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, তুমি এখন বৃদ্ধ ভিক্ষা করছো কেন? বলে যে আমি তো গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হয়। তখন তিনি যেই কথাটুকু বলেছেন, মা আনসাফনাকা ইন কুন্না আখাজনা মিনকাল জিজিয়াতা ফি শাবিবিকা সুম্মা যাইয়ানাকা ফি কিবিরিকা। তিনি আফসোস করে বলেছেন, এই বৃদ্ধ যখন ইয়াং ছিল তখন সে ট্যাক্স দিয়েছে রাষ্ট্রকে, আর আজ যখন বৃদ্ধ হয়ে গেল তখন আমরা তাকে কষ্ট দিচ্ছি। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা তার মজলিসে শুরা ডেকে, পার্লামেন্ট ডেকে সিদ্ধান্ত নিয়েছেন, যত বৃদ্ধ তাদেরকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় কোষাগার থেকে এইভাবে ভাতা দেয়া হবে। এবং আপনারা ইতিহাস পড়ে দেখুন, এখন যে বালেগ হওয়া পর্যন্ত আঠারো বছর পর্যন্ত যে শিশু ভাতা জন্মগ্রহণ করার পর থেকে, এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা চালু করেছেন। বয়স্ক ভাতা ওমর রাদিয়াল্লাহু তাআলা সেটা চালু করেছেন। আর শেষ কথাটি আল্লাহ তাআলা বলেছেন, যেটা প্রত্যেক জুমায় আমরা আলোচনা করি, আমরা যারা মুসলমান আমরা শুনি প্রায় তিন লক্ষ মসজিদে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা তোমাদেরকে নির্দেশ নির্দেশ দিচ্ছেন, তোমরা সদয় আচরণ করো, সৌজন্যমূলক আচরণ করো, ওয়া ইতাইজিল কুরবা, তোমার নিকটতম যারা আছে, নিকটে মুসলিম থাকতে পারে, অমুসলিম থাকতে পারে, হিন্দু থাকতে পারে, বৌদ্ধ থাকতে পারে। কোনো ব্যক্তি যদি কোনো অমুসলিমের গায়ে গায়ে হাত উঠায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের দিনে আমি তার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে মামলা দায়ের করব। সম্মানিত সুধীমণ্ডলী, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদেরও দুর্ভাগ্য যে আমরা আমাদের জীবন, আমাদের কর্ম এবং আমাদের যে শিক্ষা, সেটা আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। ফলে আপনারা অনেক সময় আমাদেরকে অবজ্ঞা করেন। এটা আমাদের দোষ আমরা মনে করব। আর রাষ্ট্রীয়ভাবে আমাদেরকে মানুষের সামনে তুলে ধরা হয় অমানুষ হিসাবে, আমাদেরকে ওই যে অনেকবার বলছে জঙ্গি হিসাবে। এইগুলোর যে অর্থ কি বা এই আচরণগুলো কি আমরা নিজেরাও জানি না। আপনাদের আশেপাশেই জামাত ইসলামী আছে, ছাত্র শিবির আছে, আর আমরা আপনাদেরই সহকর্মী সহযোগী। আমাদের জীবন বৈচিত্র্য সব কিছু আপনাদের সামনে অত্যন্ত ক্লিয়ার। তাই আসুন আমরা রাসূলের জীবনকে জানি, সত্য জানি এবং মিথ্যা যা রয়েছে সেটাকে আমরা পরিত্যাগ করি এবং আমরা স্রষ্টার কাছে আমরা এই নিবেদন করব, আমরা একজন মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে মেধা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, আমরা যেন এই মেধা, জ্ঞান এবং যোগ্যতার আলোকে আমাদের জীবন পরিচালনা করতে পারি।